যা রোদ দিচ্ছে, ওড়না মোড়না নিবি না তো মাথায় দিয়ে যা। আমিও কাপড়টা ধুয়ে দিলাম, দেখলাম আটিয়ে কাটা আটিয়ে কাটায় লাগিয়েছিল। চলো
গুড মর্নিং ভাই লোক, প্রায় এক দশক পর আজকে আবার ভিডিও করছি। ওই দেখ।
ভিডিও হয়ে গেল একটু।
সো ভাই লোক, এখন যাচ্ছি স্কুলের দিকে। তার আগে আমি প্রিয়াকে ওর বাড়িতে একটু নামিয়ে দেবো। সো এখন আমরা যাচ্ছি, অ্যাকচুয়ালি আমি যাচ্ছি স্কুলের দিকে, আর প্রিয়াকে ওকে বাড়িতে নামিয়ে দেবো। হ্যাঁ, প্ল্যান ছিল যে নেহালবাগ আমাদের এখানে যে জায়গাটা রয়েছে ওখান থেকেও কিছু মানি প্ল্যান্ট না ইনডোর প্ল্যান্ট যেগুলো থাকে সেগুলো চুরি করবে। তো বললাম চলো সেই হিসাবে আজকে একটা ব্লগই হয়ে যাবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দাদা ভিডিও কেন আসছে না, ভিডিও কেন আসছে না। এবার আমি আর কজনকে সেই রিপ্লাই দেবো, সেজন্য ভাবছি যে অ্যাটলিস্ট একটা সেপারেট ভিডিও করে আমার রিজনগুলো বলবো এলাবোরেটলি, যে আমি কেন ভিডিও পোস্ট করছি না। আর বলতে বলতে চলে এলাম সেই নেহালবাগ। এই জাস্ট এইসব দিকেই রয়েছে সেই মানি প্ল্যান্ট বা ইনডোর প্ল্যান্টগুলো। চুরি করা মহাপাপ যদি না পড়ো ধরা। এইদিকে আছে না,
চলো দেখছি।
এই যে যে না,
এটা মনস্টেরা, এখানটা যা আছে সেখানে ঘুরে দাঁড়াও।
ও ওদিকে তো নেই আর।
ওইখানটায় ওই যে এই এই গাছ আছে, ওইখানটায় চলো, ওইখানটায়
ও থাক তাহলে। এখানে
এই যে এই যে দেখা যাচ্ছে, এখান থেকে নোড়ায় নামাতে হবে।
কোন গাছটা আমাকে দেখো, এই যে এই যে এটা, এটা তো আনবে কি করে?
হ্যাঁ, ডাল ধরে মানে লতার মতো তোর ধরে টানতে হবে।
আমি আনবো,
না পারবো
থাক অন্যদিন।
একটা ডাল ধরে
হুম, এই যে দেখছো চুরি করছে। খুব ভালোবাসে ফুল গাছপালা। বাপরে আজকে রোদও হয়েছে মারাত্মক। আসছে না? বাহ,
যাবো।
ওদিকে রাস্তা আছে, চলো অন্যদিন আসবো। ওরে রোদ।
পুরে রুবিদি গেল, সেটা তো কচু গাছ।
প্রচুর ওটা সাজানো
উফ,
ছায়া জ্বালা না,
তুমি রোদে, আমি আর ছায়া কি করব
ঠিক আছে। এখানে অনেক এ যাচ্ছে।
বল। আরে স্নান করছিলাম, দাঁড়া এক সেকেন্ড। হ্যাঁ বল। স্কুলে যাচ্ছি, বাঁদিকে কুর্মিটোলা হাই স্কুল, আর কুর্মিটোলা হাই স্কুলে জাস্ট ক্রস করলেই rail gate, and rail gate থেকে প্রিয়াদের বাড়ি আর মাত্র পাঁচ ছশো মিটার হবে হার্ডলি। সো মেনলি আমার গোপ্রোর
আজকে রোদে আমার ট্যান পড়লো ভালো মতো, হাতে পায়ে ছি ছি ছি, ঘোড়া করে আসলো তো ছাতা তো।
মেনলি আমার GoPro যে মিডিয়া মোডটা ছিল সেটা খারাপ হয়ে গেছিলো বলে আমি সাউন্ড রেকর্ড করতে পারতাম না, সেজন্য লাস্ট কয়েকটা ভ্লগে আমি জাস্ট সেভাবে ভিডিও করতে পারিনি। অ্যান্ড নতুন একটা মাইক অ্যাডাপ্টার নিয়েছি, সো সেটাও টেস্ট করছি, প্লাস ভিডিও অ্যাঙ্গেলটাও টেস্ট করছি, আর একটা ছোটোখাটো ভ্লগও হয়ে যাচ্ছে। সো চলে এসেছি প্রিয়াদের বাড়ি। ঢুকবো না কিন্তু, হ্যাঁ দেরি হয়ে যাবে। আসছি, টাটা। আর এটা কমন রাস্তা, এই রাস্তা দিয়ে আমি মেনলি যাই বা যেতাম, কারণ আমি রিসেন্টলি কিছুদিন থেকে অন্য একটা রুট দিয়ে যাচ্ছি, আমাদের বাড়ির সামনের রাস্তাটা দিয়ে, কারণ ওটা এখন পিচ অলমোস্ট হয়ে গেছে, কিছুটা বাকি রয়েছে। ওটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমি ওটা দিয়ে যাবো, কারণ ওটা দিয়ে গেলে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে কোনো রেল গেট আমাকে ফেস করতে হয় না, কারণ একটা আন্ডারপাস রয়েছে নসিপুরের ওখানে। So that makes my journey more easy. And আজকে ও মা ঘড়ি চলছে তো, দশটা চুয়াল্লিশ বাজে। আজকে তোমার ডেট হচ্ছে তেইশে এপ্রিল। অ্যান্ড আজকে আমার স্কুলের এক্সাম চলছিল, আজকে লাস্ট এক্সাম, তো এরপর গরমের ছুটি পড়ে যাবে। বাই the by, গরমের ছুটিতে আমি আর প্রিয়া প্রথমবারের মতো বাইক নিয়ে যাচ্ছি North Bengal, specially Kalimpong. So খুব সুন্দর সুন্দর ব্লগ শ্যুট করবো। জানি না আমি এডিট করে ছাড়তে পারবো কি না, কারণ লাস্ট আমার ল্যাপটপে মোটামুটি কুড়ি থেকে পঁচিশটা ব্লগ রয়েছে যে আমি চাইলেই এডিট করে দিতে পারি, বাট আমার ল্যাপটপটা অতটা ক্যাপেবল নয় এডিটের জন্য, তো সেই জন্য আমার বিরক্ত লাগে এডিট করতে। এখন একটা আমাকে কোনো একটা পিসি বা কোনো এডিটিং আমাকে একটা সেট আপ বানাতে হবে, বাট এই মুহূর্তে সেটা সম্ভব হচ্ছে না, কারণ বিয়ে গেল, প্রচুর খরচের একটা চাপ গেল, ইনফ্যাক্ট চলছে। বাঁদিকে রুবি ম্যাম স্কুটি নিয়ে অনেক দিন পর মানে ব্লগিং করছি, বেশ ভালোই লাগছে। কিন্তু আজকে প্রচণ্ড রোদ, ইনফ্যাক্ট কাল লাস্ট তিন দিন থেকে প্রচণ্ড রোদই হচ্ছে। অ্যান্ড আমি জানি না আমার সাউন্ড কোয়ালিটি কেমন আসছে বা সব কিছু ঠিকঠাক আছে কিনা ভিডিও অ্যাঙ্গেলে। আর এই রাস্তাটাও কিন্তু দেখো বেশ চওড়া করে দিয়েছে, চওড়া করে টার্মা করে দিয়েছে। এখন অনেকটাই আমার ইজি হয়ে গেছে বাড়ি থেকে স্কুল যাওয়া, কারণ আগে এই রাস্তাটা খুবই খারাপ ছিল, প্লাস ন্যারো ছিল। সো অনেক মানে একটু প্রবলেম হতো, অপোজিট থেকে ভেহিকেল এলে অনেক স্পিডটা রিডিউস করতে হতো, সেটা এখন আর হচ্ছে না। নমস্কার মুর্শিদাবাদ পৌরসভা, এখান থেকে তোমার জিয়াগঞ্জ এরিয়া শুরু। পৌরসভা স্টার্ট হচ্ছে কিনা আমি ঠিক জানি না। এখানে মুর্শিদাবাদ পৌরসভাটা শেষ হলো, আর সামনে শেষ হবে মুর্শিদাবাদ থানা। বেসিক্যালি আমার যে স্কুলটা বা যে লোকেশনে রয়েছে সেটা হচ্ছে তোমার জিয়াগঞ্জ থানা আর মুর্শিদাবাদ থানার বাউন্ডারিতে। আমার স্কুলটা পড়ছে আলটিমেটলি জিয়াগঞ্জেই, বাট আর কি জাস্ট কান ঘেঁষা। অ্যান্ড এখানে একটা নতুন স্কুল হয়েছে, Saraswati Devi public school, English medium. অনেকদিন পর ব্লগ করছি, স্পেশালি তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, তারা আমার যখন স্কুলের রুটটা দেখেছিলে তখন এখানকার যে পরিবেশটা ছিল তো সেটার সাথে এখন একটু তুমি কম্পেয়ার করে নাও, দেখবে যে it's totally different. রাস্তাঘাট, গাছপালা, ওয়েদার সবটাই ডিফারেন্ট। সেটা ছিল হয়তো আমার সম্ভবত বর্ষাকালে করেছিলাম ভিডিওটা। এই সেই চিরাচরিত রাস্তা যেখান দিয়ে আমি লাস্ট আট বছর থেকে কন্টিনিউ যাচ্ছি উইদাউট এনি ব্রেক। জামতলা পাড়া, এটা একটা কলোনি, সেজন্য আমাদের স্কুলটার নামও তাই, জামতলা পাড়া কলোনি বিদ্যালয়।